ম্যাচ জয়ের জন্য, সিরিজ জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল 286 রান। আমরা মাত্র 100 রান কম করেছি। আমরা অল আউট হয়ে গিয়েছি 186 রানে। ফলে 99 রানে শ্রীলঙ্কার কাছে পালেকেলের এই ম্যাচটি হেরে আমরা সিরিজটাও খুইয়েছি। ঘরের মাটিতে শ্রীলঙ্কা দুর্দান্ত দল, এই নিয়ে তারা 8 নাম্বার সিরিজ টানা জিতল, কিন্তু বাংলাদেশের সামনে অপরচুনিটি তো এসেছিল। প্রথম ওয়ানডে হারার পর দ্বিতীয় ম্যাচে তো আমরা দারুণ একটা জয় পেয়েছিলাম এবং এই তৃতীয় ম্যাচেরও যখন প্রথম ইনিংসটা শেষ হলো তখনও কি জয়ের সম্ভাবনা বাংলাদেশের দিকে একটু হলেও ঝুঁকেছিল না? আপনারা মনে করে দেখেন, টসের সময় যখন শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা টস জিতে আগে ব্যাটিং লেন এবং তিনি বললেন যে 280 রান পার স্কোর হবে বলে তিনি মনে করছেন। বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজও কিন্তু বলেছিলেন যে না, 280 রান চেস করার ব্যাপারে তারাও কনফিডেন্ট। তো শ্রীলঙ্কা 285 রান করেছিল এবং সেই 285 রানও করেছিল বাংলাদেশের একটা দুর্দান্ত কামব্যাকে। শ্রীলঙ্কার শেষ 10 ওভার ব্যাটিংয়ে বাংলাদেশ তাদের বোলিং ফিল্ডিং দিয়ে অসাধারণ কামব্যাক করেছে। ওই সময় শ্রীলঙ্কা 7 উইকেট হাতে নিয়ে ঢুকেছিল 40 ওভার শেষে। তাদের ক্রিজে ছিলেন সেঞ্চুরি করা কুশাল মেন্ডিস, হাফ সেঞ্চুরি করা চারিত আসালাঙ্কা। তারপরও শেষ 10 ওভারে 63 রানের বেশি তারা নিতে পারেনি। তো বাংলাদেশের এই যে দুর্দান্ত কামব্যাক, 285 রানে শ্রীলঙ্কাকে আটকে রাখা, সেইখান থেকে বাংলাদেশকে ম্যাচটা জেতার কথা ছিল না, জয়ের মতো অবস্থানে তো অন্তত পক্ষে যাওয়ার কথা ছিল রে ভাই, 99 রানে হারার কথা ছিল না তো রে ভাই। সেখান থেকে আমরা এত বড় ব্যবধানে হেরে গেলাম। কোনটা কোনটা আসলে এই ম্যাচের turning point বলবেন? আমাদের ওই অত্যন্ত নেতিবাচক, অত্যন্ত স্বার্থপর ব্যাটিংটাকেই কি আপনি turning point বলবেন? দেখুন, শ্রীলঙ্কার স্কোরটা 300 প্লাস তো অবশ্যই হওয়ার কথা, সেটা 320 340ও হয়ে যেতে পারতো, কারণ 40 ওভার শেষে তাদের স্কোর ছিল 3 উইকেটে 222 রান। শুরুতেই আমাদের তানজিম সাকিব আউট করেছেন, ওইখান থেকে মাদুসকাকে আউট করে একটা ব্রেক থ্রু দিয়েছেন। তারপরে গিয়ে যেই পার্টনারশিপটা হয়েছিল সেইখানটাতে তানভীরকে সুইপ করতে গিয়ে স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে আউট হয়েছেন ওইখানে নিশাঙ্কা, এবং তারপরে যখন কামিন্দু মেন্ডিসকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেছেন আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, 21 ওভারে 3 উইকেটে 100 রানে শ্রীলঙ্কার স্কোর। সেইখান থেকে তারা স্কোরটাকে একটা দুর্দান্ত পার্টনারশিপ করেছে 124 রানের কুশাল মেন্ডিস এবং আসালাঙ্কা। এই ম্যাচের আগের দিনই প্রেস কনফারেন্সে শ্রীলঙ্কার ব্যাটিং কোচ এসেছিলেন এবং তিনি বলছিলেন যে কুশাল মেন্ডিসের এখন আসলে একটা সেঞ্চুরিটা প্রাপ্য হয়ে গেছে, সেঞ্চুরিটা করতে হবে। অনেকগুলো তিনি স্টার্ট পাচ্ছেন কিন্তু ইনিংসটাকে ওই সেঞ্চুরিতে কনভার্ট করতে পারছেন না, এবং নেক্সট ম্যাচটাতে তিনি সেইটা ঠিকই কনভার্ট করে দিলেন। দুর্দান্ত একটা ইনিংস তিনি খেলেছিলেন। আসালাঙ্কার সঙ্গে তার জুটিটাও তার নিজের স্কোরের মতোই ঠিক 124 রানের। যেটা বলছিলাম যে যখন 40 ওভার শেষে 3 উইকেটে 222 রানে তারা, তখন তো 320 রান এটা টার্গেট করাই যায়। তারপরে গিয়ে বাংলাদেশ একটা কামব্যাক করেছে, আসালাঙ্কাকে আউট করে তাসকিন একটা ব্রেক থ্রু দিয়েছেন, শামীম পাটোয়ারিকে দিয়ে ওই সময় দুইটা ওভার করিয়ে নেননি শুধুমাত্র আমাদের ক্যাপ্টেন মিরাজ, তিনি কুশাল মেন্ডিসকে 114 বলে 124 রান করা তার উইকেটটাও তুলে নিয়েছেন, নিজে আরেকটা উইকেট পেয়েছেন, 10 ওভারে তিনি 2 উইকেট পেয়েছেন আমাদের 48 রান দিয়ে আমাদের ক্যাপ্টেন মিরাজ লিয়ানাগে হিট উইকেট হয়েছেন। ফলে ওই জায়গাটাতে দুনিত ওয়ালালাগে আউট হয়েছেন, ওই জায়গাটাতে বাংলাদেশের কামব্যাক হয়েছে। কিন্তু সেই কামব্যাকটাকে আমাদের ব্যাটসম্যানরা কি কাজে লাগাতে পেরেছেন? ভাই, প্রথম 10 ওভারের মধ্যে আমরা 2টা উইকেট হারিয়েছি, কিন্তু 55 রান তো তুলেছিলাম। আমাদের এখানে তানজিদ হাসান তামিম তিনি একটা স্টার্ট দেওয়ার চেষ্টা করেছিলেন, তবে তারা বলে 17 রান করে তিনি বোল্ড হয়ে গেলেন। ঠিক তার আগের বলটাতে তার বিপক্ষে রিভিউ নিয়েছিলেন ওইখানে হচ্ছে কি আসিতা ফার্নান্ডো, কিন্তু দেখা গেল বলটা লেগ স্ট্যাম্পের বাইরে পড়েছে, কিন্তু ভেরি নেক্সট ডেলিভারিতে ওই রকমই একটা পেসে তাকে বিট করে প্যাডে লেগে এটা বোল্ড হয়ে গেলেন তিনি। আগের দুই ম্যাচে স্টার্ট পেয়েছিলেন যে নাজমুল হোসেন শান্ত, এই ম্যাচে তিনি আর 14 এবং 24 এবং 13 রান করেছিলেন, না 23 আর 14 রান করেছিলেন। সো এই ম্যাচে তিনি আসলে স্টার্টটাই পাননি, 0 রানে তিনি একটা আনপ্লেয়েবল ডেলিভারিতে তিনি আসলে বোল্ড হয়ে গিয়েছেন। কিন্তু ওই যে towhid hridoy ক্রিজে ছিলেন, পারভেজ হোসেন ইমন ক্রিজে ছিলেন, তাদের আসলে কোন লক্ষ্যে যে তারা ব্যাটিং করছিলেন সেইটা আসলে মোটেই ক্লিয়ার হচ্ছিল না। তারা দুইজনই স্ট্রাগল করছিলেন, বাউন্ডারি বের করতে স্ট্রাগল করছিলেন, সিঙ্গেলস ডাবলস নিতে আসলে স্ট্রাগল করছিলেন। পারভেজ হোসেন ইমন এরকম একজন স্ট্রোক মেকার, তিনি এমন স্ট্রাগল করছিলেন যে 44 বলে মাত্র 28 রান তিনি করেছেন, মাত্র হচ্ছে গিয়ে 63 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। এবং এই জায়গাটাতে তিনি যখন আউট হয়ে যান, তারপরে mehidy hasan miraz এসে এটাকে একটু বাড়ানোর চেষ্টা করেছিলেন, এই যে কি বলা চলে যে রান রেটটা, তিনি 28 রান করেছেন 25 বলে। তারপরে একটা অহেতুক প্রথম দুইটা ম্যাচে মিরাজ রান পাননি, 0 এবং 9 রান করেছিলেন, এবং এই ম্যাচটাতে তিনি একটা স্টার্ট পেয়েছিলেন। এই স্টার্টটাতে বড় ইনিংসে কনভার্ট করা মিরাজের অবশ্যই উচিত ছিল, সেই জিনিসটা তিনি আসলে পারেননি। আরও একটা অহেতুক শর্ট বিগ শট খেলতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। কিন্তু ভাই ছিলেন তো আমাদের এখানে towhid hridoy. তাওহিদ হৃদয়ের আর কত সময় ক্রিজে থাকলে তিনি আসলে সেটেলড হবেন, তিনি আসলে থিত হবেন। হ্যাঁ, তিনি ফেয়ার এনাফ আরও একটা 50 করেছেন, টানা দ্বিতীয় ম্যাচে তিনি 50 করেছেন, কিন্তু 78 বলে 51 রান করবেন তিনি, তারপরে আউট হয়ে যাবেন। এই ইনিংসটা এক্সেলারেট কোনো একটা সময় করবেন না। এটা তো ম্যাচ লুজিং ইনিংস রে ভাই, এটা তো স্বার্থপর ইনিংস রে ভাই। হ্যাঁ, আপনি বলতে পারেন যে না অন্যরা কি করেছেন, তো অন্যরা যাই করুন না কেন, ক্রিজে যখন এতটা সময় থাকবে, তারপরে যখন এই 65 স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, তখন সেইটা আসলে খুবই ট্রাজিক। বা তারপরেও গিয়ে আমাদের যে ব্যাটসম্যান শামীম পাটোয়ারি 18 বলে 12 রান করে স্ট্যাম্পিং হয়ে গেছেন 66 স্ট্রাইক রেট। তাহলে আপনি দেখেন আমাদের পারভেজ ইমন ওপেনার, তিনি 28 রান করেছেন, আমাদের এইখানটাতে 4 নম্বরে towhid hridoy 51 রান করেছেন, 12 রান করেছেন 6 নম্বর ব্যাটসম্যান শামীম পাটোয়ারি, তাদের স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে 63, 65, 66। বাংলাদেশ কিভাবে যেত? বা তারপরেও যে জাকের আলী অনিক যে নেমেছেন, তিনি 77 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, 35 বলে 27 রান করেছেন। এবং স্বার্থপর ব্যাটিং যে আমরা করেছি, আমরা যে আসলে স্বার্থপর, নিজেদের স্কোরের বাইরে কিছু যে ভাবতে পারি না, সেটার আরও একটা বাজে উদাহরণ সৃষ্টি করলেন জাকের আলী অনিক। আপনারা যদি আবারও ওই ম্যাচটাতে গিয়ে দেখেন, 38 নম্বর ওভারটার কথা যদি খেয়াল করেন, আমরা তখন ম্যাচে নাই, আমরা তখন জিতবো না, আমাদের জয়ের কোনো চান্স নাই, কিন্তু একটা টিমের কালচার কি গড়ে উঠছে জাকের আলী অনিকের ওই স্বার্থপরতা দেখলেই সেটা বোঝা যায়। আমি আগেও বেশ কয়েকটা ম্যাচে আপনাদের পয়েন্ট আউট করে দিয়েছি যে তিনি টেইলকে এক্সপোজ করে দেন নিজেকে সেফ রাখতে গিয়ে, এবং এই ম্যাচেও 38 ওভারের খেলার সময় ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে সেকেন্ড বলে তিনি সিঙ্গেল নিয়ে 10 নম্বর ব্যাটসম্যান তানভীরকে এক্সপোজ করে দেবেন না, তানভীর ওভারে আউট হননি, কিন্তু জাকের আলী অনিকের স্বার্থপরতা, বাংলাদেশ টিমের কালচারটা যখন কোন অবস্থায় আছে, সবাই যে ইন্ডিভিজুয়াল গ্লোরির জন্যই খেলে, সেইটা তাই দ্বিতীয় বলে সিঙ্গেল নিয়ে 10 নম্বর ব্যাটসম্যানকে যে জাকের আলী এক্সপোজ করে দিয়েছেন ওয়ানিন্দু হাসারাঙ্গার সামনে, তাতেই বোধহয় সেটা আরও ভালো করে বোঝা যায়। ফাইনালি গিয়ে তিনিও আউট হয়েছেন, বাংলাদেশ অল আউট হয়ে গেছে 186 রান এবং 99 রান আমরা ম্যাচটা হেরে গিয়েছি। না, আইসিসি র্যাঙ্কিংয়ে এখনও আমরা 9 নম্বরেই থাকলাম, আমাদের রেটিং পয়েন্ট আমাদের আসলে একটু কমেই গেল, 77 রেটিং পয়েন্ট এখন হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের সমান। তারপরে গিয়েও আমরা ভগ্নাংশের ব্যবধানে এগিয়ে থেকে 9 নম্বরে আছি। 2027 বিশ্বকাপে ডিরেক্ট কোয়ালিফাই করার মতো পজিশনে র্যাঙ্কিংয়ে আমরা এখনও রয়েছি, কিন্তু সত্যিকার অর্থে শ্রীলঙ্কাকে ঘরের মাটিতে হারানো অনেক কঠিন যেমন আমরা জানতাম, কিন্তু লড়াই ছাড়া যে বাংলাদেশ হেরে গেল, এরকম যে একটা অসহায় আত্মসমর্পণ বাংলাদেশের হলো, আগের ম্যাচে জেতার পরে এই ম্যাচে এরকম একটা বোলিং এফোর্ট, স্পেশালি শেষ 10 ওভারে ওই রকম দুর্দান্ত কামব্যাকের পরও আমাদের ব্যাটসম্যানরা যেইভাবে আসলে আত্মসমর্পণটা করলেন, মনে হলো যেন জেতার চেষ্টাটাই করলেন না। তাদের ওই অত্যন্ত নেতিবাচক, অত্যন্ত স্বার্থপর ব্যাটিংটাকে আমি বলবো বাংলাদেশের এই 99 রানে পরাজয়ের turning point. Specially Parvez Hossain Emon, specially Towhid Hridoy, specially Shamim Patwari বলেন কিংবা জাকের আলী অনিক, তাদের ওই স্বার্থপর ব্যাটিংয়ের কারণেই বাংলাদেশ এই ম্যাচ জয়ের মতো অবস্থাতেই যেতে পারেনি, সেটাই turning point.